হ্যালো ফ্রেন্ড, আজকে শুভবর্ষের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করছি। আপনারা এই ধরনের ভিডিওগুলো বানিয়ে, এটা যেমন ঈদুল ফিতরের শুভেচ্ছা পিকচার, এই ধরনের পয়লা বৈশাখের যে ছবিগুলো আছে খুবই সুন্দরভাবে বানিয়ে নিজেকে কিভাবে সোশ্যাল মিডিয়া পরিস্ফুটিত করবেন সেটাই দেখাবো। আমি পরপর আপনাদেরকে ছবিগুলো দেখাচ্ছি। কত সুন্দর পবিত্র শবে বরাত, জুমা মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, মাহে রমজান। এই যে দেখতে পাচ্ছেন, এই ধরনের ফটোগুলো আমরা কিভাবে বানাবো এবং সোশ্যাল মিডিয়ায় নিজেকে পরিস্ফুটিত করব বা বন্ধুদেরকে আনন্দিত করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে
কুড়ি টাকা কিলো, কুড়ি টাকা, কুড়ি টাকা।
সঙ্গে রাখবেন। আমি শুরু করে দিচ্ছি। প্রথমে আমাদেরকে চলে যেতে হবে প্লে স্টোরে। এই প্লে স্টোরে গিয়ে আমাদেরকে সার্চ করতে হবে। সার্চ অপশানে গিয়ে পোস্টারলি বলে একটি অ্যাপ, পোস্টারলি,
খাবে না খাবো
এই পোস্টারলি বলে অ্যাপটি আমাদেরকে সার্চ করতে হবে। দেখতে পাচ্ছেন আমার অলরেডি আপলোড করা আছে, যার জন্য ওপেন দেখাচ্ছে। আমি ডাইরেক্টলি চলে গেলাম, ওপেন করলাম। ওপেন করার পর প্রসেসিং চলছে। শুভ নববর্ষের, এই যে বাংলা নববর্ষ, আমি অপশান, হ্যাঁ চুপ করো।
ভিডিও
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম আছে, তার মধ্যে আমাদের যেগুলো ভালো লাগে অবশ্যই সেগুলো নেব।
দেখবা।
এটাই ক্লিক করলাম। এবার আমাদেরকে আনলক অপশানে ক্লিক করে কয়েক সেকেন্ডের ভিডিও দেখতে হবে। ভিডিও দেখার পর কিন্তু আমাদেরকে আনলক করে দেবে। ওপেন নাও অপশানে ক্লিক করলাম এবং আমরা ওপেন করে নিলাম। দেখুন দেখতে পাচ্ছেন। এবার আমাদেরকে বলতে গ্যালারি ওপেন করে আমাদের পছন্দনীয় ফটোগুলো নেওয়ার জন্য আমরা আমাদের পছন্দের ফটোগুলো চুজ করে নেব।
এলাকায় ফিলিস্তিনদের খাবার, তাই না? ফিলিস্তিনদের খাবার দেখলাম।
কথা বলতে হয় না, আমি কাজ করছি না।
আমি এটাই দিলাম, বাপ বেটার ছবি দিলাম।
এটা ঈদ বড়,
হ্যাঁ, বাপ বেটারই ছবি দিলাম। এই তো কত সুন্দর ঈদ মোবারকের ছবি, এই শুভ নববর্ষ দিয়ে দিলাম। দেখো কত সুন্দর লাগবে।
এটা ভালো। এই ঈদ বড় দিল
হুম,
মেলা বড়টা।
দেখছো? এবার আমরা এখানে নাম লিখে নিলাম, আপনাদের পছন্দের নামটি লিখবেন। আমরা এখানে লিখলাম Abu Taher Mondal,
আমার নাম
digital content creator.
আমার নাম লিখবো না।
খুব সুন্দর লিখলাম। হ্যাঁ, তোমার নামও লিখবো অন্য ফটোটাই। এই যে লিখলাম শুভ নববর্ষ, আম পাতা জোড়া জোড়া, নতুন সব দিচ্ছে সাড়া, ভালো থেকো সুখে থেকো, আর আমার কথাটি মনে রেখো, সবাইকে শুভবর্ষের শুভেচ্ছা।
আম পাতা জোড়া জোড়া মারবো মারবো তারবো যা আটটা পাগলা বুড়া। আমি আজি স্যার।
হ্যালো বন্ধুরা, আমার কিন্তু হয়ে গেল। এবার আমরা ভিডিওটি এখান থেকে ডাইরেক্ট শেয়ার করতে পারি বা ভিডিওটি একবার দেখতে পারি। ভিডিওটি দেখলাম, এবার আমরা ফেসবুক হোক, ইনস্টাগ্রামে হোক, টুইটার হোক বা ইউটিউব হোক, আমরা সেখানে শেয়ার করে কিন্তু আনন্দিত লাভ করব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে সঙ্গে রাখবেন, আর অন্য বন্ধুদের শুভ নববর্ষের এই ফটোগুলো বানানোর সুবিধার্থে শেয়ার করে জানাবে।